আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, প্রত্যেকটি বছর বাংলাদেশের নতুন রাজনৈতিক দল মাথা ছাড়া দেয় এবং তাদের আসলে কাজটা কি তারা সেটা তারা নিজেরাও জানে না। বাংলাদেশের রাজনৈতিক সিস্টেমটা হয়তো এমন যে আমি একটি রাজনৈতিক দল করব, একটি রাজনৈতিক দল প্রতিষ্ঠা করব, পরবর্তীতে কয়েকজন নেতা মিলা যারা ভালো কাজ করে তাদের সমালোচনা করব। শেখ হাসিনার থেকে সবাই পিএইচডি অর্জন করছে বলতে গেলে। শেখ হাসিনা ছিল এদের টিচার, ম্যাডাম। শেখ হাসিনা ভার্সিটিতে পড়ে এরা ভালোই শিখতে পেরেছে গত কয়েক বছর। দর্শক শ্রোতা, নতুনদের তরুণদের অনুপ্রেরণার দল এনসিপি, সে এনসিপি এবার সুর পাল্টে কথা বলতেছে, মনে হয় যে শেষ ভরসাটুকু হারাই ফেলছে। এনসিপির নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি, তাকে অনেকে ডার্বি নাসিরও বলে, এই ব্যক্তিটা গত কয়েকদিন আগ থেকে দেখলাম যে বিএনপিকে ইচ্ছা মতো ধুইছে, সেটা নিয়ে কথা বলছে। অবশ্যই বিএনপিকে ইচ্ছা মতো ধুইছে, বিএনপিকে ধোয়া শেষ, এবার আইসে জামাতকে ধোয়ার জন্য। তো জামাতকে ধুইতে হলে কি করতে হবে? জামাতের তো কোনো আপনার রেকর্ড নেই, জামাতের তো কোনো চাঁদাবাজি রেকর্ড নেই যে জামাত চাঁদাবাজি করে তাদেরকে আপনারা ভোট দিবেন না, জামাত দখলদারিত্ব করে, লুটপাট করে, ওইটা সেটা করে। এখন জামাতের তো আর এই ধরনের কোনো রেকর্ড নেই বা অপরাধ নেই। এখন এই বেচারা খুঁজতেছে জামাতকে কি দিয়ে ধোয়া যায়। তারপর তিনি তার ম্যাডামের কিতাবটা খুলে দেখেছেন, তার ম্যাডাম, তার জননেত্রী মা শেখ হাসিনা দেখছে যে জামাতকে তো কোনো ইস্যু পায় নাই, জামাতকে পাইছে ৭১-এর একটা মিথ্যা ইস্যু, যে মিথ্যা ইস্যু দিয়ে জামাতকে আটকিয়ে রাখেছিল বা প্রতিবন্ধকতা তৈরি করার চেষ্টা করছিল শেখ হাসিনা, কিন্তু শেষ পর্যন্ত হয়নি, দিল্লিতে গিয়ে পালাইতে হয়েছে। এখন এই ডার্বি নাসিরদের তো একটা পথ খোঁজা দরকার যে কোথায় গিয়ে পালাবে তারা। তো তাদের তো তাদের মায়ের ঠিকানায় যেতে হবে, তাই মায়ের দেখানো পথে হাঁটতেছে সেই নাসির ফাটা বা দুঃখিত নাসির পাটোয়ারি। তিনি বলতেছেন ৭১-এ গণহত্যায় জড়িত দলেরও বিচার চাই, মানে শুধু আওয়ামী লীগের বিচার চান না, ৭১-এর গণহত্যায় জড়িত দলেরও বিচার চাই। এই বেটা, তুই কি তোর বাপের বিচার করবি? ৭১-এ যেসব মানুষগুলো ছিল ওরা তো ময়রা পৌঁছে এত সময় এতদিন কবরের ভূত হয়ে গেছে। তো এই ডার্বি নাসির তার মায়ের দেখানো পথে সে হাঁটা শুরু করছে। তিনি বলতেছেন ৭১-এর মুক্তিযুদ্ধকালীন গণহত্যায় সম্পৃক্ত রাজনৈতিক দলগুলো বিচার চেয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি। সে বলতেছে গণহত্যার বিচারে তারা একপাক্ষিক অবস্থান নিতে চান না। সোমবার তিনি এসব কথা বলেন রাজধানী তাদের আয়োজিত সম্মেলনে। এই পার্টি বলতেছেন শেখ হাসিনা আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দেওয়া মৃত্যুদণ্ডের পর সকল সরকার দল হিসেবে আওয়ামী লীগের বিচার প্রক্রিয়া এগোচ্ছে। বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ এর সঙ্গে অঙ্গ সংগঠনের কার্যক্রম স্থগিত রাখা হয়েছে। তিনি মনে করিয়ে দেন, আগের সরকার আমলে জামাত ইসলামের কয়েকজন নেতার মানবতা বিরোধী অপরাধ রায় কার্যকর হয়েছিল এবং দল হিসেবে জামাতের বিচার নিয়েও আলোচনা চলছিল।
৭১ সালে কিংবা বাংলাদেশে গণহত্যা হয়নি, গণহত্যার জন্য তো অনেক পক্ষ দায়ী ছিল। আমরা ২৪-এর গণহত্যার জন্য যেমন দল হিসেবে আওয়ামী লীগের বিচার চাই, ৭১-এর গণহত্যায় সম্পৃক্ত সব দলের বিচারও চাই। আমরা একপাক্ষিক হতে পারবো না। মানে এ ধরনের রাজনৈতিক দলের কোনো মানবিক কাজ নাই, কোনো সামাজিক কাজ নাই, হাতে গোনা কয়েকটি দল ছাড়া। এই রাজনৈতিক দলগুলো পুরো বাংলাদেশকে একেবারে অস্থিতিশীল করে তুলছে। এদের দৈনন্দিন কাজ হচ্ছে যারা ভালো কাজ করে তাদের সমালোচনা করা আর চাঁদাবাজি করা, টেন্ডারবাজি করা। কারণ রাজনীতি এখন তাদের কাছে বড় ব্যবসায় দাঁড়িয়েছে। তো তাদের দৈনন্দিন কাজের শিডিউল হচ্ছে এটা।